ফুরলো রথের মেলা, সূচনা হলো দুর্গাপুজোর। রীতি অনুযায়ী সোজা কিংবা উল্টো রথের দিন কেউ করেন খুঁটি পুজো, কারো হয় প্রতিমার কাঠামো পুজো। সোজা রথের দিন বহরমপুরের খাগড়া সেনবাড়িতে প্রতি বছরের মতো রীতি মেনে এবারও হয়েছে কাঠামো পুজো। ওই দিন খড়ের কাঠামোয় মাটি লেপে দিয়েছেন পুরোহিত। বাড়িতেই তৈরি হবে দেবী মূর্তি, মহালয়ে হবে চক্ষুদান। সেসব জানিয়ে সেনবাড়ির বর্তমান উত্তরসূরিরা আরও কি বললেন শুনুন।
আমাদের শতাব্দী প্রাচীন রীতি প্রথা পরম্পরা মেনে আজ রথযাত্রার দিন এই সেনবাড়িতে মা দুর্গার কাঠামো পুজো অনুষ্ঠিত হলো। আজকে এই কাঠামো পুজোর মাধ্যমে মায়ের যে কাঠামো রয়েছে সেটাকে শুদ্ধ করে নেওয়া হলো, কারণ এই কাঠামোতেই গত বছর আমাদের প্রতিমা নির্মাণ হয়ে পুজো হয়েছিল। তো সেই শুদ্ধিকরণের পুজো হয়ে গেল। এরপর এবছরের যে শারদীয় দুর্গাপুজোর যে যাবতীয় যে কাজ, যাবতীয় যে পরম্পরা বা প্রথা, সেগুলো চলতে থাকবে।
প্রচুর নিয়ম, আচার, রীতি এগুলো রয়েছে আমাদের, যেগুলো বাড়িতে সধবাদের করতে হয়, সেগুলো আমরা আগে থেকেই করে রাখি। এবং এখন থেকে আমাদের পুজো রব তো চলেই এলো, কারণ মা দুর্গা আমাদের বাড়িতে চলে এসেছে। তো এখন থেকে আমরা তার সমস্ত জোগাড় আমরা করতে লাগবো। পুজোর কটা দিন আমাদের প্রচণ্ড ব্যস্ততাতেই কাটে, কারণ প্রত্যেকটা নিয়ম কানুন পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এগুলো করে থাকি। এবং সমস্ত জিনিস যেমন মানে বলা উচিত যে আমাদের যে কলা বউয়ের যে কাপড়, সেটা কিন্তু আমাদের পোড়া কাপড় দেওয়া হয় না, কারণ ওখানে কলা বউয়ের কাপড়কে একটা হলুদ রঙে, একটু হলুদ রঙে চুপিয়ে তাকে শুকিয়ে তারপরে কলা বউকে পরানো হয়। তো এই সমস্ত নিয়ম রীতি আরও অনেক খুঁটিনাটি রয়েছে, যেগুলো আমাদেরকে বিভিন্ন বিশিষ্ট দিন দেখে, ভালো দিন দেখে সেটা করতে হয়।
আজ উল্টো রথের দিন হরিদাস মাটির শিল্পী সংঘের বারোয়ারি পুজোরও খুঁটি পুজো হয়ে গেল। ফি বছর বহরমপুরের এই দক্ষিণ অংশে বেশ জাঁকজমক করে দুর্গাপুজো হয়। এদিন একই সঙ্গে তারা এবারের পুজো মণ্ডপের থিমও ঘোষণা করেন খুঁটি পুজো শেষে। সংগঠনের কোষাধ্যক্ষ অভিজিৎ মহলানবিশ বলেন,
আজকে উল্টো রথে আমরা খুঁটি পুজোর মাধ্যমে পুজোর সূচনা করলাম। 2-4 দিনের মধ্যে প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে। এবং এবছর আমাদের থিমটা একদম অভিনব, মানে মুর্শিদাবাদ কেন, পশ্চিমবঙ্গের মধ্যেও আমরা যে ধারণাটা দর্শকদেরকে তুলে দেবো সেটা এর আগে হয়নি, পশ্চিমবঙ্গে হয়নি।
নারী শক্তি থিম বেছে নিলেন কেন?
না, আপনি হয়তো দেখবেন বিগত বেশ কয়েক বছর ধরে নারীরা যেভাবে সমাজের বিভিন্ন কাজে এগিয়ে আসছেন, সে পাকিস্তানে আক্রমণ করা থেকে শুরু করে মহাকাশযান থেকে শুরু করে শিক্ষা, সব দিক থেকে নারীরা যেভাবে এগিয়ে এসছে, সেই নারীদেরকে শ্রদ্ধার্ঘ্য জানানোর জন্যই আমাদের এবছরের থিম নারী শক্তি।
পূজা করবাহং সংকটক্ষম বিষ্ণু ব্রাহ্মণ করিতে ওম পুণ্যাহং ওম।